পরের জন্যে করলে কিছু নিজের জন্য করা হয় আল্লাহ তালার তরফ থেকে যায় তার বিনিময় পরের জন্য করলে কিছু নিজের জন্যে করা হয় আল্লাহ তালার তরফ থেকে যায় তার বিনিময় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় আরেক জনের শোকের তাপে সঙ্গী হলে ঠিক তোমার শোকের সঙ্গী পাবে সঙ্গী পাবে এটাই স্বাভাবিক তুমি সদয় হলে পাবে অপর কেউ যে সদয় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময় আল্লাহ তালার তরফ থেকে যায় বিনিময় পরের জন্য করলে কিছু নিজের জন্য তালার তরফ থেকে যায় তার বিনিময় আল্লাহ তালার তরফ থেকে যায় পাওয়াতার বিনিময় আল্লাহ তালার তরফ থেকে যায় তার বিনিময়